আবার এই ধরনের বক্তাকে আমাদের হানাফি মাযহাবের মানুষ তাদেরকে দাওয়াত দিয়ে আনছে। 4 দিন আগে 5 দিন আগে ঘটিহারা নিয়ে ওখানে ছিল আমার পরে। আমি এভাবেই বলেছিলাম যে বক্তা কে, সে আলেম কিনা, কি কোয়ালিফিকেশন আছে, কোথা থেকে মাওলানা হয়েছে, কি হয়েছে, তার আকীদা কি, মাযহাব কি, এগুলো না জেনে দাওয়াত দিলে এলাকার মানুষদের ভিতরে ফিতনা ছাড়া কিছুই হবে না, ফিতনা ছাড়া কিছুই হবে না। শবে বরাতের আগের দিন ফেসবুকে পোস্ট লিখলো মুমতাজুল ইসলাম ইরফানি, আহলে হাদিসের এক বক্তা। মুমতাজুল ইসলাম ইরফানি হাফেজও না, আলেমও না, কিচ্ছু না, রাজমিস্ত্রি কাজ করত, কিছু বাংলা চটি বই পড়ে পড়ে এখন জলসা করছে, তাকে আবার শাইখুল হাদিস বলে। তার ফেসবুক পোস্টে লিখেছে, ঘোড়ার ডিমের সাথে ঘোড়ার যেমন সম্পর্ক নেই, শবে বরাতের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। নাউজুবিল্লাহ বলে। এত বড় কথা বলে কোন সাহস? হ্যাঁ, কথাটা যদি এভাবে বলতেন উনি যে ঘোড়ার ডিমের সাথে ঘোড়ার যেমন সম্পর্ক নেই, শবে বরাতের দিনে শিরক ও বেদাত আমলের সাথে মুসলমান বা ইসলামের সম্পর্ক নেই, তাহলে এটা ঠিক ছিল না ভুল ছিল বলে? শিরক ইবাদত বেদাত কাজ কর্মর সাথে মুসলিমের কোনো সম্পর্ক নেই, কিন্তু শবে বরাতের সাথে সম্পর্ক নিয়ে এত বড় কথা বলা সাহস হলো কি করে তার? আমার পরে ছিল, আমি এভাবে বলেছিলাম যে সাবধান হও, আমাদের ভিতরে ফিতনা করতে এসো না, তুমি মানো না আলাদা কথা, কিন্তু যারা আমরা শবে বরাতের দিন আমল করি, শবে বরাতের দিনে যারা নফল নামাজ পড়ে, কোরআন মাজিদ পড়ে, তওবা ইস্তিগফার করে, দরুদ শরীফ পড়ে, তাদেরকে বাধা দেওয়ার অধিকার অথরিটি তোমার কে দিয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতে রাতে রাতে শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি জগতের কাছে আল্লাহ তাআলা দৃষ্টি দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটা হাসান পর্যায়ের হাদিস। তারা যাকে মানে নাসিরউদ্দিন আলবানী, তারা তো সারা জীবন বলেছে ইমাম মানা যাবে না, নবী থাকতে কোরআন হাদিস থাকতে ইমাম মানবো কেন? তো কোরআন হাদিস কি বাপদাদা এসে বোঝাবে? নবী তো চলে গেছেন, সাহাবীগণ চলে গেছেন, যদি বলে যে হুজুর মানা যাবে না, ইমাম মানা যাবে না, তো কোরআন হাদিস একা একা বোঝা যায় না। কোরআন হাদিস কেউ একা একা বুঝতে পারে? কোরআন হাদিস বাদ দেন না, আমার আপনার ছেলে মেয়েরা যে স্কুলে পড়ে তারা একা একা লেখাপড়া করে না, টিচারের দরকার হয়, একটা শিক্ষকের দরকার। ওরা বলছে কোন ইমাম মানবো না, ওদিকে মেনে বসে আছে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আরো কত শাইখুল হাদিস তারা আছে, তাদের নয়নের মণি তারা।
কোন ইমাম মানে না, কিন্তু তাদের লাইনের হুজুরদের মানছে। এদিকে বলছে আমরা লা মাযহাবি, কোন মাযহাব মানি না। বলছে সাহাবীরা কোন মাযহাব মানতেন? আর সাহাবীদের মাযহাবের কি দরকার? তারা তো সরাসরি নবী পেয়েছেন। তো যারা নবী পায় তাদের তো মাযহাবের দরকার নেই। মাযহাব কখন শুরু হলো? সাহাবী থেকে তাবিঈন, তাবে তাবিঈন। একটা হাদিসের দুটো মত যখন আসছে, এক হাদিস পড়ে একজন একরকম বুঝেছেন, ওই হাদিসটাতে আরেকজন আরেক রকম বুঝেছেন। এক হাদিসের পক্ষে আছে 10 জন, বিপক্ষে আছে 10 জন। এইভাবেই তো মাযহাবের সৃষ্টি হলো। তো যারা পক্ষের যত মানুষ আছে তাদের পক্ষে একটা মাযহাব তৈরি হলো, বিপক্ষের যারা মানুষ আছে তাদের পক্ষে একটা মাযহাব তৈরি হলো। সাহাবীদের সময় তো এটার প্রয়োজন হয়নি, তারা তো সরাসরি নবীকে জিজ্ঞেস করেছে, নবীর কাছ থেকে শিখেছে। এখন আপনি কাকে জিজ্ঞেস করবেন, কার কাছ থেকে শিখবেন? এজন্যই ইমামের প্রয়োজন আছে, হুজুরদের প্রয়োজন আছে। আলহামদুলিল্লাহ বলেন। তারা বলে কোন মাযহাব নাই, কোরআন হাদিস থাকতে মাযহাব মানবো কেন? নবীজির কোন মাযহাব ছিল? আরে নবীজি নিজেই শরিয়ত, তার মাযহাবের দরকার পড়ে না। কি আশ্চর্য কথা ভাইরা আমার। শবে বরাত নিয়ে এত বড় কথা বলেছেন। তাদের লাইনের একজন হুজুর, নাম হলো আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। গত বছর তিনি বলেছিলেন, কত বড় কথা বলল, শবে বরাতের রাতে মসজিদে গিয়ে সারা রাত জেগে ইবাদত করার থেকে পতিতালয়ে গিয়ে সারা রাত কাটানো উত্তম। নাউজুবিল্লাহ পড়েন। পতিতালয় মানে যেখানে নারীরা দেহ বিক্রি করে। এর আরো খারাপ শব্দ আছে, মাইকে বলতে পারছি না। যেই জায়গায় নারীরা দেহ বিক্রি করে সেই জায়গার নাম পতিতালয়। কত বড় কথা বলল যে শবে বরাতে মসজিদে গিয়ে সারা রাত জেগে ইবাদত করার থেকে এই রকম নোংরা জায়গায় গিয়ে রাত কাটানো উত্তম। নাউজুবিল্লাহ পড়ে। তো এ কথা যদি তোমরা না বলতে আমরা চুপ থাকতাম, আমরাও বলতে পারতাম না। আমাদের জাতিকে বাঁচাতে হবে। আমাদের তাদের ইবাদতে তোমরা আঙুল তুলেছো, তাদের আমাদের ইবাদতে কাঠি করেছো। কি আশ্চর্য কথা। পরবর্তীতে ডিবেট হলো, ডিবেটে এত প্রমাণ পেল শবে বরাত সম্পর্কে, শেষে মানতে বাধ্য, ক্ষমা চেয়েছে। ক্ষমা চাওয়ার সুরটা ভালো ছিল না, বললো আমি ক্ষমা চাইতে পারি, এই কথাটা বলা শবে বরাত সম্পর্কে ঠিক হয়নি, তবে শবে বরাত ইসলামে নেই। নাউজুবিল্লাহ। শবে বরাত সম্পর্কে 10টা হাদিস আছে, কিছু হাদিস গ্রহণযোগ্য হাসান পর্যায়ের, কিছু হাদিস জয়ীফ আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য, আর কিছু আছে জাল। তো যে ব্যাপারে এতগুলো হাদিস আছে সেই ব্যাপারটা ইগনোর করা, অ্যাভয়েড করার কোনো অধিকার মুসলমানের নেই।
একটা ব্যাপার যদি মিথ্যা হবে তাহলে এতগুলো হাদিস হয় কি করে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাতের রাতে বলে, শবে বরাত শব্দটা হাদিসেও নাই, কোরআনেও নাই, এটাই তো নামটাই তো বেদাত, নাউজুবিল্লাহ পড়েন। বলছে শবে বরাত নামটা, এই যে শবে বরাত বলি, এটা তো কোরআনে নেই, হাদিসেও নেই, এজন্য নামটাই তো বেদাত, নাউজুবিল্লাহ পড়েন। আচ্ছা, ওরা যে ভাত খায়, আমরা ভাত খাই, ভাত হাদিস কোরআনে পাওয়া যাবে? হ্যাঁ, এটা তো শব্দ চয়ন, মানে ভাষাগত ভাষার বিকাশ, ভাষা আলাদা। যেটাকে আপনি বাংলাতে ভূত বলছেন ওইটাকে ইংরেজিতে ঘোস্ট বলতে হবে, ওইটাকে আরবিতে জিন বলতে হবে। তাহলে ভূত বাংলাতে, ইংরেজিতে ঘোস্ট, আরবিতে জিন, তিনটে জিনিস এক না আলাদা? কি বাবা, যেইটাকে ভাত বলছেন ওইটাকে ইংরেজিতে বলতে হবে রাইস, ওইটাকে আরবিতে বলতে হবে রুজ। তাহলে জিনিসটা এক না আলাদা? ভাষা আলাদা, বাংলাতে একটা, ইংরেজিতে একটা, আরবিতে একটা। এখন ওরা শবে বরাত কোরআন হাদিসে পাবে না তো, কারণ সব শব্দটা হলো ফার্সি আর বারাত শব্দটা হলো আরবি। এটা ছোট করা হয়েছে আমাদের মনে রাখার জন্য। এর হাদিসে যেটা এসেছে লাইলাতান নিসফি মিন শাবান, এত বড় কেউ মুখস্থ রাখতে পারবে? এটা হলো আরবি, শাবান মাসের মধ্য রজনী, ওইটাকে আমাদের মনে রাখার জন্য ফুকায়ে কেরাম তারা বলেছেন শবে বারাত, সব মানে রাত, বারাত মানে মুক্তি, মানে মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহ থেকে মুক্ত করেন, সুবহানাল্লাহ বলেন। এটা কোরআন হাদিসে খুঁজছে, নামাজ কোরআন হাদিসে নাই। ওখানে নামাজ খুঁজতে গেলে সালাত খুঁজতে হবে, রোজা কোরআনে পাবেন না, হাদিসে পাবেন না, খুঁজতে গেলে সিয়াম পাবেন। তো ওটা তো বাংলা, ওটা তো আরবি, এটা তো বাংলায় বলি আমরা। কি আশ্চর্য কথা, ভাষা বোঝে না। বাংলা গুটি কয়েক বই পড়েছে মাদ্রাসাতে, তাহলে আর 10-12 বছর পড়ে মাওলানা মুফতি হতে হতো না মাদ্রাসাতে। তাহলে আর বাপ মা ছেড়ে কষ্ট করে একটা খাট নেই, পালং নেই, কিচ্ছু নেই, সারা বছর মাদ্রাসার বাচ্চাগুলো ওই মেঝের উপরে শুয়ে থাকে একটা চাটাই বিছিয়ে। এই শীতকালে কনকনে ঠান্ডাতে বাচ্চাদের ভালো একটা গদি নেই, একটা দুটো কাঁথা বিছিয়ে তারা ওই দানের ব্ল্যাঙ্কেট, দানের কম্বল তারা গায়ে দিয়ে মাওলানা পড়ছে, হাফেজ হচ্ছে। এত কষ্ট করে বাপ মা ছেড়ে, পরিবার ছেড়ে, ভাই বোন ছেড়ে, দাদা দাদি ছেড়ে আলেম হতে হতো না। তাহলে গুটি কয়েক 4টে 5টা বই পড়ে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি এগুলো বাংলাতে পড়ে আর কোরআনের বাংলা পড়ে শাইখুল হাদিস হওয়া যেত। কি আশ্চর্য কথা! খুব সাবধান, বর্তমানে এত ফিতনা চলছে, মুসলমানের ঈমান আকীদা তারা নষ্ট করে দিচ্ছে। আপনারা মাটি দেন কি পড়ে বাবাজি?
মিনহা খলাকনাকুম পড়েন তো? তারা এখন এসে বলেছে এটা পড়া যাবে না, এটা বিদআত। কেন? হাদিসটা যায়ীফ। নবীজি তার কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মিনহা খলাকনাকুম পড়ে এক আতলা মাটি, ওয়া ফিহা নুঈদুকুম পড়ে এক আতলা মাটি, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ে আরেক আতলা মাটি দিলেন। সুবহানাল্লাহ পড়ে। হাদিসটা দুর্বল, কিন্তু এর বিপক্ষে কোন সহিহ হাদিস না থাকার জন্য, যেহেতু জাল নয়, দুর্বল হাদিস। দুর্বল কাকে বলে? হাদিস কি নবীজির কাছ থেকে আমরা ডিরেক্ট শুনিনি, তার কাছ থেকে শুনেছেন সাহাবী, সাহাবীদের কাছ থেকে শুনেছেন তাবিঈ, তাবিঈর কাছ থেকে শুনেছেন তাবে তাবিঈ, তারপর তাদের ছাত্র, তারপর তাদের ছাত্র, এ পর্যন্ত আমাদের কাছে এসেছে। আমরা আপনাদের কাছে শোনাচ্ছি, আপনারা শোনাবেন আরেকজনকে। আমরা আমাদের ছাত্রদেরকে পড়াচ্ছি, তারা পড়াবে তাদের ছাত্রকে। এইভাবে কিয়ামত পর্যন্ত চলবে। এই যে বর্ণনা, আমি শুনলাম আপনার কাছ থেকে, আপনি শুনলেন আরেকজনের কাছ থেকে। এর মাঝখানে এমন একজন বলেছে কথা যে হয়তো মাঝে মাঝে একটু মিথ্যা বলতো বা তার জীবনে কিছু কিছু ভুল ছিল। যদি এই বর্ণনাকারীর জীবনের আদর্শের ভিতরে একটু আধটু ভুল থাকে, তাহলে ওই তার কথা, তার বলা কথাটাকে গ্রহণযোগ্য দেওয়া হয় না। যে কথাটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। আচ্ছা বলেন তো বাবাজি, একটা মানুষ হয়তো জীবনে এক আধবার ভুল করেছেন কোনো, তার মানে কি সে এই হাদিস যে বলেছে এটাও ভুল করেছে, কোনো গ্যারান্টি আছে? যারা হাদিস বিশারদ, যারা কোনটা হাসান কোনটা সহি, তারা আল্লাহ তাদের উচ্চ মাকাম দান করুক, জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সকলে বলেন আমিন। তারা অনেক বড় মুস্তাহিদ ছিলেন। তারা হাদিস আমাদের কাছে এভাবে শিখিয়েছেন কোন হাদিস হাসান, কোনটা মানা যাবে, কোনটা মানা যাবে না। তো যে হাদিসটা নবীজির মাটি দেওয়ার হাদিস, তার কন্যাকে এটা দুর্বল হাদিস, জাল না। জাল মানে যেটা নবীজির কথা না মানুষ বানিয়ে বলেছে। এর বিপক্ষে কোন সহি না পাওয়ার জন্য যেটা আমরা পেয়েছি সেটা আমল করি, আলহামদুলিল্লাহ বলেন। তারা বলছে তাহলে কি বলে মাটি দিতে হবে? বলছে বিসমিল্লাহ পড়ে মাটি দিতে হবে। আরে বিসমিল্লাহ আমরা পড়ি না, পড়ি না? মিনহা খলাকনাকুম পড়ি, কিন্তু তার আগে বিসমিল্লাহটা পড়ি না, পড়ি না? তাহলে আমরা তো বিসমিল্লাহ আমল করছি। তারপরেও আমি প্রায় জলসায় তাদের কাছে চ্যালেঞ্জ করি, যদি কেউ থাকো বিসমিল্লাহ মাটি পড়ার দোয়া এটা প্রমাণ করো। আল্লাহর নবী বলেছেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতা। প্রত্যেকটা ভালো কাজ করার আগে বিসমিল্লাহ যদি পড়া না হয়, ওই ভালো কাজটা পরিপূর্ণতা লাভ করে না, ওই ভালো কাজটা আল্লাহ বরকত দেয় না, ওই ভালো কাজটা অর্ধ সম্পন্ন থেকে যায়। এটা তো বিসমিল্লাহর হাদিস। তার মানে প্রত্যেকটা ভালো কাজ করার আগে কি পড়ে করতে হবে? বিসমিল্লাহ। পানির গ্লাস নিয়েছেন, ডান হাতে আগে পড়ুন বিসমিল্লাহ। জুতো পা দেবেন আগে ডান পায়ে বিসমিল্লাহ পড়ে জুতো পায়ে দেন। বা ঘরে ঢুকবেন বিসমিল্লাহ পড়ে ডান পাটা আগে দেন। মসজিদে ঢুকবেন বিসমিল্লাহ আগে, তারপরে ঢোকার দোয়া, তারপরে ডান পা। বাথরুমে ঢুকবেন আগে বিসমিল্লাহ, তারপরে বাথরুমে ঢোকার দোয়া, তারপরে ডান পা। প্রতিটা ভালো প্রত্যেকটা কাজের আগে বিসমিল্লাহ পড়ার কথা আছে, আলহামদুলিল্লাহ পড়া। সেইটাকে টেনে তারা বলছে মাটি দেওয়ার দোয়া।
ভাই গো, মাটি দেওয়ার সহিহ হাদিস আছে, যেটা হলো বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটা আমরা কখন পড়ি? যখন মাইয়িতকে কবরে রাখি তখন এই দোয়াটা পড়ি। তো আমরা তো জয়ীফটাও আমল করলাম, সহিহটাও আমল করলাম, আলহামদুলিল্লাহ পড়ে। তোমাদের এত গাত্রদাহ কেন, এত জ্বালা কেন? তোমরা যেটা আমল করছো করো, যেটা করো না আলাদা। তুমি আমাদের কেন বলো যেটা করা যাবে না? আমাদের লাইনের মুফতিয়ানা কেরাম নেই? তোমরা বুকে হাত বাঁধো, নাভির নিচে হাত বাঁধো, উপরে হাত বাঁধো, যেখানে ইচ্ছা বাঁধো, আমাদের এখানে দ্বন্দ্ব করা যাবে না। যে হাদিস যে পেয়েছো সে হাদিস আমল করো, কিন্তু এটা বলার অধিকার নেই আমি নাভির নিচে হাত বাঁধি বলে আমার এলাকায় কেউ বুকে হাত বাঁধার হাদিসটা আমল করছে, আমি তার হাত জোর করে টেনে নাভির নিচে দেওয়ার আমার অধিকার নেই। তুমি যে হাদিস পেয়েছো সেটা আমল করো, আমি নবীর যে হাদিসটা পেয়েছি সেটা আমল করবো। এটাই তো ইসলামের সৌন্দর্যতা। কাবা শরীফে চলে যান, যে ইমাম নামাজ পড়ান তার পিছনে সমস্ত মাযহাবি লামাযহাবি সমস্ত ইমামদের অনুসারী সবাই তার পিছনে নামাজ পড়ে। কেউ বুকের উপরে হাত, কেউ নাভির নিচে হাত, কেউ পেটের উপরে হাত, কেউ আবার ইমামে হাম্বালি মাযহাবের অনুসারী যারা আছেন তারা তো হাত ছেড়েই দেন, তার হাত ছাড়ারও হাদিস আছে, তারা সেটা আমল করছে। ওখানে কোনো ঝগড়া দ্বন্দ্ব নেই। এখানে ঝগড়া কেন? এই যে একটাই কথা, আমি যেটা করছি আমারটা মেনে নিতে হবে, তোমারটা ভুল, এই কথা বললে তো ঝগড়া হবে। আমি যেটা করছি আমি করব, তুমি যেটা করছো না তুমি করো না, অসুবিধা নেই। তুমি কেন উল্টোপাল্টা কথা বলো? আমাদেরকে বেদাতি বলে গালাগালি করে, আমাদেরকে মাজার পূজারি বলে গালাগালি করে। আচ্ছা, মাজারে আমরা সেজদা দিই, ফুল চড়াই, চাদর চড়াই, মোমবাতি জ্বালাই, আমাদেরকে বেদাতি বলে, আমাদের বেদাত শেখাচ্ছে। আরে বিদআ মানে নতুন আবিষ্কার, নবীর জীবনে যেটা ছিল না বর্তমানে যেগুলো আছে এগুলো সেগুলো আমল হিসেবে যারা নিচ্ছে সেই নতুন জিনিসকে বিদআত বলা হয়। তারা বেদাত শেখাচ্ছে আমাদের। আমাদের সব দাঁত আছে, তারপরে বলছে বেদাত, একটাও দাঁত নাই। নাউজুবিল্লাহি মিন যালিক। খবরদার, মোবাইল খুললেই তো এখন তারা মোবাইল খুললেই তাদের কথা। জোয়ান যুবক তো বোঝে না, যা শুনছে ওটাই বিশ্বাস করছে। কেন আশেপাশে ভালো মুফতি সাহেব নেই? তুমি মোবাইল একটা জিনিস দেখে তো ঠিক আছে, মুফতি সাহেবদের কাছে চলে যাও, যারা শাইখুল হাদিস বড় বড় মুফতি সাহেব আছেন তাদের কাছে গিয়ে ভিডিওটা দেখো, হুজুর এই তো এই হুজুর এটা বলছে, তাহলে এতদিন আমরা যেটা মানছি এটা কি ভুল? যদি এই ভিডিওটা দেখান, তারা কোরআন এবং হাদিস খুলে খুলে তোমাকে দেখিয়ে দেবে যে আমাদের আমলগুলো কোরআন হাদিসে আছে কিনা। যদি না দেখাতে পারে তখন তুমি তাদের কাছে শাইখুল হাদিস কত আছে যারা বুখারী শরীফ পড়াচ্ছেন, মুসলিম শরীফ পড়াচ্ছেন। জাতি বোঝে না, মোবাইলে যা দেখে তাই বিশ্বাস করে নেয়। নাউজুবিল্লাহি মিন যালিক। ইবাদত করবেন ওই রাতে, নফল ইবাদতে কোনো বাধা নেই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে, চুপ করো, এই রাতে শবে বরাতে রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের দিকে দৃষ্টি দেন, মায়ার দৃষ্টি দেন। তিনি শুধু দৃষ্টি দিয়ে শেষ করেন না, ইয়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহর যত সৃষ্টি আছে, যত ঈমানদার আছে, আল্লাহ ওই রাতে সকল ঈমানদারকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিনিন, দুই শ্রেণীর মানুষকে ক্ষমা আল্লাহ করেন না। নাম্বার 1, যারা আল্লাহর সাথে শিরিক করবে, বিদআত করবে। আর নাম্বার 2, যাদের অন্তরে হিংসা থাকবে, বিদ্বেষ থাকবে, বাবার সাথে সম্পর্ক ভালো নাই, মায়ের সাথে সম্পর্ক ভালো নাই, বিবির সাথে সম্পর্ক ভালো নাই, বছরের পর বছর মাকে মা বলে ডাকে না, বাপকে বাপ বলে ডাকে না, আর সারা রাত জেগে জেগে শবে বরাতে রাতে ইবাদত করে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যত জুমার নামাজ পড়ো আর না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর হজ উমরা করো, যত ভালো ভালো কাজ করো, মসজিদ মাদ্রাসা বানাও, শবে বরাতে রাতে সারা রাত ইবাদত করলেও তোমার পিতা মাতা যদি তোমার উপরে নারাজ থাকে, তোমার কলবে যদি হিংসা বিদ্বেষ নিয়ে তুমি ইবাদতে দাঁড়াও, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। হিংসা বাদ দিয়ে, বিদ্বেষ বাদ দিয়ে ওই রাতে আল্লাহর কাছে নিরঙ্কুশ মানুষ, নিষ্কলুষ মানুষ, হৃদয়টা পরিষ্কার করে তওবা করে সকলকে ক্ষমা করে, বাপ মা যদি নারাজ থাকে তাদের হাতে ধরে পায়ে ধরে ভুল স্বীকার করে, বাপ মার আনন্দ দিয়ে মুখে হাসি ফুটিয়ে আল্লাহর ইবাদতের জায়গায় গিয়ে দাঁড়াও, ইবাদত করার সাথে সাথে কবুল করে নেবে কে? আল্লাহ। মনে হিংসা রেখে আল্লাহর সামনে সারা রাত 27-এর রাতে লাইলাতুল কদর রাতে জেগেও কোনো লাভ হবে না। আগে হিংসা বিদ্বেষ দূর করো, আল্লাহর সাথে শিরিক বাদ দাও। যেই ব্যাপারে হাসান পর্যায়ের হাদিস আছে সেই ব্যাপারে তারা বলছে শবে বরাতের সাথে মুসলমান ইসলামের কোনো সম্পর্ক নেই। কত বড় কথা, কত বড় কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মা জান আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিসটা যায়ীফ হাদিস। অনেক এই হাদিস নিয়ে কথা আছে, কেউ বলেছেন হাসান, কেউ বলেছেন যায়ীফ, দুটো মত আছে। হযরত আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রেবেলা বিবির পাশে বিবি দেখতে পেলেন না, হাত দিয়ে দেখেন স্বামী নাই, তাড়াহুড়া করে উঠলেন, কোথায় গেল স্বামী? দুটো হাদিস পাওয়া যায়, যে হাদিসটা বেশি সহিহ। আম্মা জান আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন নবী পিছু পিছু গেলেন, কোথায় নবী চলে গেছেন, অন্য কোন বিবির ঘরে কি তিনি গেছেন? পিছু পিছু হাঁটলেন নবীজিকে খোঁজার জন্য, তালাশ করছেন, গিয়ে দেখেন নবীজি জান্নাতুল বাকির কাছে নবীজি গিয়ে দোয়া করছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসার আগে হযরত আম্মা জান বাড়িতে ঢুকে গেলেন।
এটা হলো হাদিসটা সহিহ হাদিস। আর একটা যে বর্ণনা পাওয়া যায়, নবীজি ওই রাতে এত লং সেজদা দিলেন, এত লং সেজদা দিলেন, আম্মা জান আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন নবীজি বুঝি ইন্তেকাল করেছেন। পায়ের আঙুলটা দিয়ে তিনি ধরলেন, নাড়া দিলেন, দেখলেন পায়ের আঙুল নড়ছে। আল্লাহ নবী সেজদা দিয়ে মাথা তুললেন, সালাম ফেরালেন। সালাম ফিরিয়ে আয়েশাকে হাত ধরে বলে, আয়েশা, আমি তোমার হক নষ্ট করিনি আয়েশা, আমি অন্য কোন বিবির ঘরে যাই নাই। আল্লাহর নবীর বিবি আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো সংশয়, আমি সংশয়ে পড়ে গেছিলাম, আমি মনে মনে ভেবেছিলাম আপনি হয়তো ইন্তেকাল করেছেন। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, তুমি কি জানো না আজকে কোন রাত? হযরত আম্মা জান আয়েশাতুল হুমায়রা বলেন, না, আমার জানা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, আজকে হলো শাবান মাসের মধ্য রজনী, আল্লাহ তার বান্দা বান্দিকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে জয়ীফ হাদিস দিয়ে আমলও পেলাম নফল ইবাদতে। নবীজি নফল নামাজ পড়লেন, কবর জিয়ারত করলেন জান্নাতুল বাকিতে। আর তোমরা বলছো করা যাবে না, সব বেদাত। হ্যাঁ, তোমরা বলো যে এই রাতে হালুয়া রুটি করা যাবে না, আমরাও সেটা বলি যে শবে বরাত মনে করে শবে বরাতের দিনে করতেই হবে, এই নিয়েতে ও দিনে হালুয়া রুটি করা যাবে না। তবে যদি কেউ মনে করে সারা বছর তো হালুয়া রুটি এমনি আমাদের তেমন খাওয়া হয় না, আজকে একটু খাওয়ার জন্য সবাই হালুয়া রুটি করি, তাহলে করা যাবে না? যাবে খাওয়ার জন্য করবে, নিয়তের উপরে সব। আপনি যদি নিয়ত করেন শবে বরাতের রাতেই করতে হবে, করা সুন্নত বা কোনো আমল ইবাদত, তাহলে গোনাহ হবে, বেদাত হয়ে যাবে। কিন্তু যদি মনে করি যে না, আমার পরিবারে আজকে একটু বহুদিন হালুয়া তো খাওয়া হয়নি, আজকে একটু হালুয়া করি, কাজু বাদাম দিয়ে সুন্দর করে হালুয়া করি, এটি সবাই মিলে খাবো, তা আমাদের বাড়িও তো হলো, আমাদের নিয়ত আমরা খাওয়ার নিয়তে করেছি, শবে বরাতে নিয়তে আমরা করিনি, তাহলে বেদাত হওয়ার কোনো চান্স নাই। যাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, এই রকম ইমাম আমাদের, যার ফতোয়াকে আমরা মেনে নিয়েছি, ওই রকম ইমাম অন্তত বিদআত আমাদের শেখাননি, আলহামদুলিল্লাহ পড়ে অন্তত বেদাত শেখায়নি। আমাদের মুকাল্লিদ বলে গালাগালি দেয় যে আমরা নাকি অন্ধ ভক্ত, নাউজুবিল্লাহ। আমরা যদি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহের অন্ধ ভক্ত হতাম, তাহলে আমাদের ইমাম ফতোয়া দিয়েছে যে যার মাতৃভাষায় নামাজ পড়া জায়েজ আছে। ইমামের ফতোয়া, বাংলা ভাষী বাংলা ভাষায় নামাজ পড়বে, ইংরেজি ভাষী ইংরেজি ভাষায় নামাজ পড়বে, মাতৃভাষায়, ফার্সি ভাষী ফার্সি ভাষায় নামাজ পড়বে। তিনি বলেছেন মাতৃভাষায় নামাজ পড়া যায়। আবার তারই ছাত্র ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির শাগরেদ, তার ছাত্র, স্বয়ং হাতে গড়া ছাত্র, তিনি বলছেন না, আরবি ছাড়া অন্য কোন ভাষায় নামাজ পড়া যাবে না। তাহলে আমরা কোথায় অন্ধভক্ত হলাম? যদি হতাম তাহলে তো আমরা আমাদের মাতৃভাষায় নামাজ পড়তাম। আমরা নামাজ পড়ি কোন ভাষায়? আরবি ভাষায়। আলহামদুলিল্লাহ। তার মানে আমরা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ ফতোয়াটা গ্রহণ করিনি, আমরা গ্রহণ করেছি তার ছাত্রের ফতোয়া। সুবহানাল্লাহ। আমাদের বেদাতি বলে গালাগালি করে, নাউজুবিল্লাহি মিন যালিক। এদের প্রোপাগান্ডায় কান দেবেন না। এরা বলে বিবিকে 100 তালাক দিলেও এক তালাক হবে, নাউজুবিল্লাহ বলে। তোমরা বাবা এই রকম হারাম বিবি নিয়ে থাকো, আমরা অন্তত যারা রাগের মাথায় হোক আর যেভাবে হোক যদি 3 তালাক দিয়ে দেয়, আমাদের ইমামের ফতোয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া 3 তালাকই হয়ে যায়। তাহলে আমরা পরিশুদ্ধ খাঁটিটা নিয়ে থাকতে চাই, তোমরা 1000 কেন 1 লাখটা দাও, আর তারপরে বলো যে একটা তালাক হবে, তোমরা ওই রকম নিয়ে থাকো, আমরা নিতে চাই না ইনশাআল্লাহ। ওরা সাহাবীদেরকে মানে না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে দুবার আজান দিতেন জুমার দিন, ওটা দুটো আজান ওরা মানে না। কত যুক্তি দেয়, ওদিকে বলে যুক্তি, ইসলাম যুক্তিতে চলে না, নিজেরা যুক্তি দেয়। অথচ জুমার দিনে আমাদের যেই খুতবাটা আরবিতে হয় তারা সেই খুতবাটা দেয় বাংলায়। আচ্ছা বলেন তো, নবীজি এবং নবীর কোন সাহাবী আরবি ছাড়া অন্য কোন ভাষায় খুতবা দিয়েছেন জুমার দিনে? তাহলে এ প্রমাণ নাই। ওখানে যুক্তি দিয়ে চলে যে খুতবা মানে বক্তৃতা, বক্তৃতা নিজস্ব ভাষায় দেওয়া যায়। তাহলে যদি তোমার যুক্তিটা ঠিক থাকে, তাহলে নবীজি এবং নবীর বহু সাহাবী তারা আরব ছাড়া বিভিন্ন দেশে তারা গিয়েছে, কুফা ছিলেন, ইরাকে ছিলেন, ইরানে ছিলেন, তাহলে কই তাদের ভাষায় তো তারা খুতবা দিতে পারতেন, তাদের তেমন কোনো প্রমাণ পাওয়া যায় না। তোমরা বলো কোরআন হাদিস ছাড়া আমরা কিছু মানি না, তাহলে এখানে তোমরা যুক্তি দিয়ে বাংলায় খুতবা কি করে আবিষ্কার করলে? যেখানে নবীজি বলেছেন খুতবার সময় কথা বলাও জায়েজ নাই, কারণ জুমার 4 রাকাত নামাজ আল্লাহ 2 রাকাত করেছেন আর বাকি 2 রাকাতের সওয়াব ওই খুতবাতে আছে। এই জন্য খুতবা পড়লে ওই 2 রাকাত এক্সট্রা 2 রাকাতের সওয়াব আল্লাহ দান করেন। জোরে বলেন। কথাও বলা যাবে না, ইশারাও করা যায় না ওই সময়। কি আশ্চর্য কথা! এই সব করে তারা বেড়াচ্ছে। তাদের ফতোয়া এক বালতি গরুর পেশাবে, এক বালতি গরুর পেশাবে জামা ডুবিয়ে দিয়ে ওই জামা পরে নামাজ পড়ে নিলে নাকি নামাজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ফতোয়া দিয়েছে যে পুঁটি মাছ, চাঁদা মাছ, মোয়াটি মাছ এইগুলো যদি কোনো বড় লোক কেনে, ধনী মানুষ কেনে, তাহলে সে জান্নাতে যেতে পারবে না। আমার মোবাইলে প্রত্যেকটার ভিডিও আছে। এবং যদি ইলিশ মাছ কোনো গরিব মানুষ কেনে তাহলে সে জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। এই হয়েছে তাদের ফতোয়া। কেন একটা ধনী মানুষের একটু মোয়াটি মাছের ঝোল খাওয়ার ইচ্ছা হয় না? একটু পুঁটি মাছ, চাঁদা মাছ খেতে ইচ্ছা হয় না? বলছে তুমি ধনী, তুমি তোমার জন্য বাজারে দামি মাছটা এনেছে, যদি তুমি না কেনো তো কিনবে কে? যুক্তি দিয়ে ইসলাম চালাচ্ছে। তারা বলেছে কাবা ঘর অমুসলিমদের বানানো। নাউজুবিল্লাহ, ছি ছি, আরো কত কথা বলবো। আল্লাহ তাদের থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে বলেন আমিন।
আমি সই কথা বলছি, যে যেখানে থাকে থাকে। আমি বলেছি যে হাদিস যে পেয়েছো আমল করো, কিন্তু বাধা দিতে হবে না। তারা আমাদের না বললে আমরা বলতাম না, তারা দেদারসে বলে যাবে আর আমরা বাঁচাবার কথা বলবো না। আমার কথা মিথ্যা হলে যারা আছে তারা আমার সামনে আসুক, আমার কথাগুলো কাটুক, দেখি এই হাদিসটা কাটার ক্ষমতা কার আছে। আমি যতক্ষণ আছি ইনশাআল্লাহ। শিরিক বিদাত আমরা করি না। আমরা বলেছি যে যে হাদিস পেয়েছো আমল করো, কিন্তু বলা যাবে না আমারটা তোমাকে মানতে হবে, এ কথা বলা যাবে না। আমরা আমার তারা যেমন তাদের জাতিকে বাঁচাচ্ছে, আমরা আমাদের জাতিকে বাঁচাবো ইনশাআল্লাহ।